সিক্তার আইবুড়ো ভাত।
ইমা, ওর সাজটা নষ্ট করে দিস না।
যাই করে তাই করে খাওয়ার সময় নাইটি পরবো, সে আমাকে যে
বল মন সুখ বল।
খাইয়ে দে,
মানে আমরা কি লেভেলের
আমরা কুড়ে, ছোট লোকের ছোট লোক আমরা।
জীবনে কোনোদিন পাইনি।
পাপড় দিয়ে খাওয়ানো হচ্ছে, এতটাই করে যে চামচটা আনার
আরে হাস পড়ে
ক্যামেরা কোথায় এখানে, তাই তো?
আমি সিক্তার উদ্দেশ্যে কিছু বলতে চাই যে সিক্তা, বেস্ট অফ লাক।
কিসের জন্য?
খুব চিন্তা হয়, ও কিচ্ছু কাজ করে না।
কেন রে? এই
চাটনি খাচ্ছি না, আগে আগে চলে এসছে আবার টাইম।
এই ভিডিও হচ্ছে, ক্যাক ক্যাক করিস না।
ওঠ, উঠে খা। কি কি শুয়ে শুয়ে খাচ্ছে ভগবান। Hey everyone, welcome back to my channel and welcome to a new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে সিক্তার আইবুড়ো ভাত। আজ 26 অক্টোবর সানডে। আজকে আমরা ফ্রেন্ডস গ্রুপরা মিলে সিক্তাকে আইবুড়ো ভাত দেবো। তো তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো বা দেখো তারা চেনো সিক্তাকে আশা করি। তো ওর তো সামনের মাসে বিয়ে নভেম্বরে, তো সেই জন্য আজকে আমাদের সবার ঠিকঠাক ডেট হয়েছে, তো সেই জন্য আজকে আমরা ওকে আইবুড়ো ভাত দেবো। তো সেই জন্য আমি সকাল সকাল এখন ঘুম থেকে উঠে পড়েছি। এবার আমি কিছু একটা বানাবো, মানে পায়েস বানাবো। তো চলো পায়েস বানাই, তারপরে স্নান টান করে রেডি হই, তো তারপর দেখা হচ্ছে।
তো নিচে এসে আমি পায়েস বানানো স্টার্ট করে দিয়েছি। তার জন্য ফার্স্টে নাটসগুলো একটু ঘিতে ফ্রাই করে নিলাম। তো যাই হোক, পায়েস বানানোর রেসিপি আর কি দেখাবো, চলো একবারে ওপরে গিয়ে দেখা হচ্ছে।
তো এখানে আমি তো স্নান করে চলে এসেছি। এবার এইখানে যে আমাদের ব্যাকগ্রাউন্ড হবে, ব্যাকড্রপের সাথে ম্যাচ করে রেড শাড়িগুলো বার করেছি। আর আমি এই গ্রিন শাড়িটা পরবো, কারণ আজকে আমাদের থিম গ্রিন আর ইয়েলো। তো ব্রাইড পরবে ইয়েলো আর ব্রাইড মেডসরা পরবে গ্রিন। তো আমি শাড়িটা তো রেডি, কিন্তু ব্লাউজ নিয়ে আমি একটু কনফিউজড যে কোনটা পরবো। তো দেখা যাক কোনটা পরি, একবারে রেডি হয়ে দেখা হচ্ছে। চলো, এই যে ফার্স্ট চলে এসছে।
আমি এইবার প্রথম ফার্স্ট হয়েছি আমি,
হ্যাঁ, কারণ যে ফার্স্ট হয় সিক্তা, ওরই আইবুড়ো ভাত, তো লাস্টে আসবে। আর এদিকে আমিও মোটামুটি রেডি, মোটামুটি না পুরোই রেডি। আমার কুচিটা একটু ঠিক করে দিবি, হ্যাঁ।
কেমন লাগছে আমাকে? কুচিটা খুব বাজে করেছি আমি জানি, তো যাই হোক এটা মহুয়া ঠিক করে দেবে। তো অলরেডি 12:30 বাজে, আসছে সঞ্চিতা সালিয়াও বেরিয়ে গেছে, ওরাও আসছে, তো আসলে সবাইকে দেখাচ্ছি। তো আমি পুরো রেডি, এখানে মহুয়াও রেডি, প্রায় 1টা বাজে, এখনও সঞ্চিতা সালিয়া আসেনি, যদিও ওরা বেরিয়ে গেছে, ওরা কাজ করছে, ওরা অনেক কিছু কেনার আছে, সেগুলো কিনছে জন্যই দেরি হচ্ছে, ওদের দোষ দেবো না। তো ওরা আসলেই তো সব শুরু করতে পারবো, ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন সব কিছু। তো আসুক, দেখি কতক্ষণ লাগে ওদের, আর একবার ফোন করি, ওরা আসলে আবার দেখা হচ্ছে। এই যে দুই বৌমা মানুষ চলে এসছে, সংসার টংসার সামলে সামলে।
সামলে সামলে অনেকদিন আগেই চলে এসেছি।
কেমন আছিস রে তোরা একটু বল, কতদিন পর আমাদের ভ্লগ, আমার ভ্লগে তোদের দেখা যাচ্ছে।
ভালো আছি। হ্যাঁ রে, কতদিন পরে আমরা একসাথে।
তুই ভাব এক বছর পর তোর আইবুড়ো ভাত দিয়েছিলাম, তারপর আবার এক বছর পর আমরা এই পাঁচজন একসাথে বসে গল্প করব, মানে বিয়েগুলো বাদ দিয়ে আমাদের বাড়িতে বসে বসেছি,
আচ্ছা দাঁড়া, হয়নি সালিয়াদের বাড়ি কতবার গেছি?
আমাদের বাড়িতে
ও তোদের বাড়িতে হয়নি?
মনে তো পড়ছে না।
না, সালিয়া আসেনি। আমি আমি একবার এসেছিলাম বিয়ের পরে, একবারই এসেছি দুজন।
আমি হ্যাঁ আমি বলছি পাঁচজনের, সিক্তা আমরা পাঁচজন মিলে, বুঝলি
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু সালিয়াদের বাড়ি গেছি তাই না?
তো। এখানে আইলাইনার পরিয়ে দিচ্ছে।
নড়ছিস কেন?
হ্যাঁ
দেখছিস সরি, আমার অসহ্য লাগছে এইসব শাড়ি বাড়ি পরে।
ওইটুকুই
এদের যে কাজ করতে বলা হয়েছিল কিচ্ছু এরা করতে পারেনি, করে উঠতে পারেনি।
আমরা ও নয়, আমরা একটা প্রাণী আসলে বাঁচিয়ে এসেছি, মানে জানি না ও বাঁচবে কি না, এইসব করে আসলে দেরি হয়ে গেছে।
তা কি হয়েছে?
হ্যাঁ মানে জানি না, আমি তো রাস্তাতে হেঁটে হেঁটে আসছি, হঠাৎ করে দেখছি একটা কুকুর হচ্ছে ওর মানে পোকা, মানে হয় না যে পোকা ইয়ে হয়ে গেল ওদের খেয়ে নেয়, তো এতটা এরকম করে খাবলা ধরেছিল, তো ওর মানে কোনো রকম শুধু নিঃশ্বাস নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই দেখে তো আমার মাথায় চলছে যদি একটু মানে কিছু না করতে পারি আমার
খাবলা মানে অনেক খাবলা।
হুম হ্যাঁ দিয়ে তারপর
ভাল লাগবে না। নিয়ে মাঠের ওই জায়গাটা যে জায়গায় ফোয়ারা ফোয়ারা হয় ওখানে তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে ওকে বললাম হলুদ কিনে নিয়ে আসতে, ওদের তো হলুদে খুব ভালো কাজ দেয়।
হুম হুম হলুদে খুব ভালো কাজ হয়।
তারপরে গিয়ে ওই পোকার ওই জায়গাটা সব হলুদ দিয়ে আসলাম। আবার একটা দোকানে গেছি, গিয়ে ওখান থেকে একটা ছোট গ্লাসে জল নিয়ে আসলাম, নিয়ে ওর মুখে একটু দিতেই কেমন চিড়বিড় করে উঠলো, তারপরে চলে এসেছি।
ও
এবার জানি না বাঁচবে কিনা।
যতটা তোদের যেটুকুনি ইয়ে করলি তো এবার।
হ্যাঁ মানে যেটা সামনের ওপর দেখেছি তো কিছু না ইয়ে করলে জানি না বাঁচবে কিনা, খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ছোট কুকুর।
এই যে এখানে এক আমাদের যে ব্যাকগ্রাউন্ড হবে সেটা আটকে গেছে। কি
এটা ব্যাকড্রপ বলে না এটাকে?
What is the difference between backdrop and background?
আমিও জানি না, আমি তো ব্যাকগ্রাউন্ডই বললাম।
জানি না, সব কমেন্ট করেছে। Please comment and explain.
তো এটা আটকে গেছে, যাই হোক এটা ফেব্রিকের কাজ আটকে গেছে, সেটাই খোলা হচ্ছে।
আজকে আমাদের
এই কোথার থেকে খাবার ইয়ে করলি?
আমি রেডি হয়ে গেছি।
আমি দেড়খানা রুটি খেয়েছি, সেই জন্য আমার খিদে পাচ্ছে।
উদ্ধার করেছে, 1 ঘন্টা ধরে রেডি হয়েছে।
আমি অনেক দেড়খানা রুটি খেয়েছি।
এই যে আমরা চারজনই রেডি। প্রিয়াঙ্কা কই?
আমি মনে অনেক
এই তো গ্রিন।
ও এই যে
এই আমরা মনে হচ্ছে তৃণমূলের প্রমোশন করতে যাবো।
হ্যাঁ, আমাকে দেখাবি না।
কিসে?
কিসের?
তৃণমূলের।
না না না, তৃণমূল, হ্যাঁ ঠিকই বলছিস। এই সালিয়া তুই মুন্ডুটা বার কর।
আমরাই রেডি, আমাদের আর কিছু রেডি হয়নি।
আচ্ছা সেলফি তোল না।
ঠিক তো সেলফি তুলতে পারি তো আমরা।
আরে কি, এই আমার সামনে মুখটা দিলে আমাকে ভাল লাগছে না।
কি করছিস? ও শুধু নিজের সামনে মুখটা হ্যাঁ, ও মুখ দেখছে কিন্তু।
ও নিজেকে দেখাচ্ছে, কিছু বলছিস না, শুধু শুধু আমার স্পেস খাচ্ছিস কেন?
না না বলবো, সেটা হচ্ছে যে আমি কোন দিকে তাকালে আমার
কিছু বল।
তুই যাবে আগে ইয়ের দিকে, তোর নিজের আমি না ক্যামেরার দিকে তাকাই না, আমি কি করবো?
চোখটা ঠিক হয়? এবার আচ্ছা তুই বল, আমার চোখ
আমি নিজের মুখের দিকে তাকাই, কিন্তু ক্যামেরার দিকে আই কন্টাক্ট হয়।
নিজের মুখের দিকে তাকালে ঠিক লাগছে না। আমার দিকে দেখ, আমি তাকাচ্ছি, দেখ আমার অবশ্যই কেটে দিবি।
এগুলো কিন্তু আমি কেটে দেবো।
দেখ আমার চোখটা দেখ ঠিক হচ্ছে কিনা, ঠিক আছে? এবার সঞ্চিতার দিকে তাকিয়ে আছি, ঠিক আছে?
আমাদের
আরে চোখটা সেট কর, ক্যামেরা কোথায় এখানে, তাই তো?
ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হয়।
আচ্ছা
আমার তো মনে হয় যে আমি ক্যামেরার দিকে তাকিয়ে থাকলে মুখটা কিরকম হচ্ছে বুঝতে পারছি না, মুখের বিড় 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 বিড়টা।
আচ্ছা ঠিক আছে, সেটা বলছি যে আজ থেকে এক বছর আগে এই সময় না, তার আগেই বোধহয় আমরা
এ ভাটা ভাই ঠিক আছে,
সালিয়া আর সঞ্চিতার জন্য আইবুড়ো ভাতের আয়োজন করেছিলাম।
সঞ্চিতাকে 17ই নভেম্বর দিয়েছিলাম, মানে এখন অনেক দেরি।
এত ডেটটা মনে নেই তাই না?
17ই নভেম্বর সালিয়াকে দিলাম না?
না, সালিয়ার এক বছর অক্টোবরে দিলাম।
তাহলে তো অক্টোবর, নভেম্বরে দিয়েছিল।
সালিয়াকে অক্টোবরে দিয়েছিলাম, সঞ্চিতাকে 17ই নভেম্বর দিয়েছিলাম।
হ্যাঁ,
যাই হোক, হাত ব্যথা হয়েছে তো, একটু ধর আমি কথা বলছি।
ফোনটা সোজা করে ধর।
এই কি করছে?
হ্যাঁ ব্যাক করে ধর।
নে বক।
আজকে কিছু বলার নেই আমার,
না ব্যাক করে ধর না।
ও কর, কি ভদর ভদর করার
ও বাবা
আসছে না তো কিছু আজকে আমার মন থেকে কিছু।
আছে। তাহলে বললি কেন তুই কথা বলবি?
সেটা হচ্ছে আমি শিখতাম।
তুই এই ব্যাকগ্রাউন্ডটা কর না, কাজের কাজ কর না, বসে বসে এক ঘন্টা ধর হেল্প করবো।
ও আর তোরা কি করবি?
তুই এক ঘন্টা ধরে রেডি হলি, এবার এটাকে রেডি কর।
আমি সিক্তার উদ্দেশ্যে কিছু বলতে চাই যে সিক্তা, বেস্ট অফ লাক।
না আমার শিক্ষাকে নিয়ে খুব চিন্তা হয়, ও তো কিচ্ছু কাজ করে না।
কিসের জন্য? কেন রে? এই ও বলে, ও তো বলে না, শিখতায় বলছে ও এখন কাজ করছে বাড়িতে টুকটাক করে।
কি কাজ? তারপরে তারপরে তো ওকেই কাজ করতে হবে বল।
না, সিক্তাকে বেস্ট অফ লাক, কেননা সিক্তার ভালো দিন আসছে, সিক্তা এবার মোটা হবে।
হ্যাঁ তোকে নিচ্ছে না, তোকে নিচ্ছে না ভিডিও। কেন রে মোটা হয় না?
নিতে হবে না, সিক্তা এবার মোটা শিখতে হবে, এটা আমার দৃঢ়
আমি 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 মোটা হইনি, বিয়ে হলে মোটা হয় তা না।
শিখতাকে সেই আমরা 2019 সাল থেকে বিয়ের
বিশ্বাস।
আমি বিয়ে হয়ে মোটা হয়েছে, ও হয়েছে।
কথা বলছি, কাজ না করে এসে থেকে তো কোনো একটা কাজ করেনি, তাই টায়ার্ড হয়ে
তুই তো
খিদে পেয়ে গেছে না, তাই খিদে পেয়ে গেছে।
গেছে, শুয়ে আছে।
এই শিক্ষা তুই তাড়াতাড়ি আয়।
এবার খাবে, খেয়ে দিয়ে যদি কোনো কাজ করে, এখন একটা কাজ হয়নি। এই ওঠ,
পুরো মানুষটা সব এসছে না।
বিয়ে করে এনার্জি।
বিবাহিত মহিলারা কি করে কুড়ে হয়?
হ্যাঁ, আরে বিবাহিত মহিলা বললেই তো কুড়ে, সংসারে কাজ করতে হয়।
বিয়ে করে আমি কুড়ে হয়ে গেছি আমি।
তুই সারা জীবনই কুড়ে।
হ্যাঁ আমি সারা জীবনই কুড়ে।
ওঠ, উঠে খা। কি কি শুয়ে শুয়ে খাচ্ছে ভগবান। এই যে খাচ্ছে এখন, আমি খাচ্ছি না।
টুটু, ছোটবেলার টুটু খাচ্ছি আমরা, চকো রোলস খাচ্ছি। এটা ছোটবেলায় খেতাম, অনেক বড়বেলায় আবার খাচ্ছি।
Thank you বল আমাকে।
Thank you যে আমাদের বাচপানি। আচ্ছা
আমি আবার যে কি আমি
ও thank you তোকে যে তুই আমাদের, thank you Priyanka যে আমাদের তো আমার
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বল। আমাদের
ছোটবেলা মনে করিয়ে দিলি।
হ্যাঁ।
এবার সিক্তাকে ডেকে আন।
আগে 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 কাজ করি, আগে সাজাই, খাবার আসেনি এখনো। তো এইখানে এদের খাওয়া দাওয়া এখনো জলমল ভাসিয়ে দিয়েছে। দুটো বাজে, এখন আমরা একটা কাজ করিনি, এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা করব।
আমরা এরকম কেন?
তুই এরম, আমরা ভালো। তুই কি রাগ দেখাচ্ছিস ওর ওপর?
না, একটু একটু অ্যাটিটিউড নিলাম।
হ্যাঁ, রাগ দেখাচ্ছে দেখ আমার ওপর।
এই দুই বউ মানুষ এসেছে, কোথায় সব দায়িত্ব নিয়ে কাজ করবে, তা না বসেই আছে।
না, ওকে বাদ দে, ওকে।
কি মনে হচ্ছে পাগল ছাগলের মতো বসে আছে। আয় কাজ কর, এটা এখানে সেট করি।
ফুলগুলো বের কর। এটা কি করলাম আমি?
সঞ্চিতার আইবুড়ো ভাতে এটাই দেওয়া হয়েছিল।
একটুতেই তো আটকে যাচ্ছে রে।
আবার আটকে গেছে,
মানে হালকা, বেশি না।
ওটা মনে হয় সারাশি।
হারিয়েছি তো, টান টান তো।
সেফটি পিন লাগবে তো। ওটা আমার শাড়ি ফুটো হয়ে যাবে না?
শাড়ি ফুটো হয়ে যাবে।
না না, এই এরকম করে ঢুকে দেবো ক্লিপের মতো। এই তো।
শাড়ি কিরম করবে, শাড়ি ফুটো হয়ে যাবে।
ও হ্যাঁ,
আর শাড়ির মধ্যে ঢোকাতে
এই সঞ্চিতা দেখ না, ওখানে সেফটি পিন আছে তো।
কোথায় রে?
এটা এরকম উঁচু করে থাকবে না,
কোথায় বল?
দেখ না তোর আশেপাশে।
এই আর একটু নিচু করে দে, বুঝলি তো?
কেন?
কি নিচু করে দেবো?
নিচু করে, নিচে বসবে তো।
তাহলে তো আইবুড়ো ভাত লেখাটা কেটে যাবে।
হ্যাঁ তোর তো যেটাই ছবিতে ঠিকঠাক আছে।
ও
এই শর্টস এর মধ্যে তো কোনো ভিডিও হচ্ছে না।
সঞ্চিতার ফোন থেকে শর্টস।
ওর ফোনে ভিডিও কোয়ালিটি ভালো।
আমার ফোনে এত ভালো। এই না রে, সঞ্চিতা একটু রোগা লাগছে সান্ত্বনা পুরস্কার। মানে তোকে যেন একটা বউ বউ লাগে, তুই কি বউ?
তুই কি কথা, মানে তুই কি গাঁজা খেয়ে আসিস ভাই? এই নিচটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে না?
দাঁড়া, নিচটাকে করে নি।
ওখানে তো বসেই পড়বে, থোড়ি না দেখা যাবে।
আরো সেফটি পিন লাগবে না?
না, একটা কিছু ইয়ে দে না, ভারী জিনিস আমি চাপা দিয়ে দিই।
না না, একটা সেফটি পিন দে তাহলেই হয়ে যাবে।
সেফটি পিন মেরে দে না।
মানে সেফটি পিন তো দিবি, তার সাথে একটা ভারী জিনিস দিবি চাপা দেবে।
ভারী জিনিস এখন কোথায় পাবো?
ভারী জিনিস
আর তো স্পিকারটা দে চাপা দিয়ে।
দিল কা जो हाल है।
তোর আর দিলের কি হাল হবে, বিয়ে টিয়ে করে ফেলেছি।
दिल तुम्हारा है कैसा बेचारा है, माने न बेशरम।
তো কোথা থেকে গান দিচ্ছিস, করতে দিচ্ছিস না তোরা।
আমি তো স্পিকারে গানও চালাতে পারি রে।
শিকদার পেছন দিয়ে গান বাজছে।
সেই এই শুকাবে তো, না তো কেমন ছবি মবি তুললে কি এরকম লাগবে?
আরে শোকাবে, ফ্যানের তলায় বস, কাজ করবি না বলে গায়ে জল ঢেলে ফেললো।
বসতে দিচ্ছিস না। হ্যাঁ, সেই আমরা কুচুটে বৌদি কি ননদ, কাজ করবো না জন্য জল ফেলে দিয়েছি গায়ে।
সাইড তো কয়েকটা ফুল, এই চুপ তো, এই কয়েকটা ফুল বার করে রাখলাম।
হ্যাঁ।
দিয়ে এবার লাগাই।
এই কি করে লাগাচ্ছিস?
তাহলে কি করে লাগাবো?
সেটা নয়, মানে আটকাবি কি দিয়ে?
এই সেফটি পিনের মধ্যে আটকে দেবো।
একটা একটা করে দিবি?
তাহলে না আছে তো, মানে একটা এখানে দিই, এইভাবে দেবো, এবার না এরকম গোল করে দেবো রে,
আমার একটা কেন আমার বেলায় কি এরকম কিছু দিয়েছিলিস?
লম্বা।
আমার তো মনেই নেই, জানি না।
তুই কি রে?
এক বছর হতে যায়।
এরকম এরকম করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এবার এরকম দে, ওই সাইড দিতে হবে না, শুধু এইটুকু দে,
এইটুকু দুটো এরকম গোল করে দিয়ে দুটো দুপাশে সোজা করে দিই।
দিয়ে দে। এনে এনে, এটা কাট, এটা কাট, কাট। ওই যে কেচি আর নিচে বাবা,
সাইডে
এমনি ফুল থেকে ওটা বের করতেই হবে, বুঝলি?
হ্যাঁ, কটা মালা এনেছে?
ছটা আছে তো, তাহলে তো একটা তো গোটা রাখবোই এর পাশে দেওয়ার জন্য।
একটা সেফটি পিন দে না রে, কোথায় রাখলাম?
বেচারা শিখতে ভাবছে আমাকে কেন এখনো ডাকছে না।
এ ওকে একটু ফোন করে দেখ তো, বেচারা রেডি নাকি, ও ভাবছে নাকি।
এই সত্যি দুটো বেজে গেল, ভাবছে এখনো ফোন করলো না, কি ব্যাপার?
এ খাবারও তো আসছে না।
ফোন কর একবার খাবারের ওখানে।
কি ব্যাপার, আদৌ আইবুড়ো ভাতটা হচ্ছে তো
কেন হচ্ছে না?
ও ভাবছে।
না, কালকে ওকে এত কথা বলে নেমন্তন্ন করলাম।
হ্যাঁ তুই রেডি?
আসছিস না কেন?
বাবা বলছে আর একটু দেরিতে আয়, আর একটু দেরিতে আয়।
আর একটু পরে আয়।
বল, 5 মিনিট পর বেরিয়ে পড়। এই লোড নিতে পারছে না, তোমার নেমে নেমে আসছে রে।
একটু ঝুলে যাবে, কিছু হবে না।
আর নাহলে একটু টাইট করে বেঁধে দেবো।
ব্যাকগ্রাউন্ড ভালো আসলেই হলো, সে ঝুলুক মুলুক যা খুশি হোক গা।
এই তো
দেখি দেখি দে।
হ্যাঁ রে, এবার একটু অন্যরকম।
এইটাকে আর অন্যদিক দিয়ে দেওয়া যাবে না? এবার আইবুড়ো ভাতটা লেখা না থাকলে
একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না
হ্যাঁ,
না না ভালো
মাঝখানেরটা?
মাঝখানে ভালো।
লাগবে, ওই যে আইবুড়ো ভাতটা কেটে যাচ্ছে।
হ্যাঁ
লেখাটা না থাকলে দেওয়া যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, না না ভালোই লাগবে দেখতে।
না, বেশি ঘিঞ্জি হয়ে যাচ্ছে না, এটা সিম্পল ছিল না।
তাই দে দে, একটু ধর, ধর।
ভালো একটু ছড়া ছড়া
আটটু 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 ছড়িয়ে দে, আর একটু উঁচু কর, একটু উঁচু কর, একটু একটু। হ্যাঁ ভালোই লাগছে, ভালোই লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, দুপাশে একটা একটা করেই থাক, নাকি আরো আছে তো?
ভালোই লাগছে। হ্যাঁ অনেক আছে।
তাহলে দুপাশে আর একটা একটা করে দিয়ে দিই,
হ্যাঁ তোর এই এতটা আসলে ভালো
মানে এইখান দিয়ে একটা করে
তাহলে আর মিডিলে দিলে দুপাশে দিলে হ্যাঁ হবে, আর একটা থাকবে ওটাতেই হবে।
হতো।
হবে তো, আর একটা তো আছে, ওই জন্যই
হ্যাঁ।
এই সেফটি পিনটা দুটো।
বললাম।
এটা পুরোটা এতটা দিলে হতো না,
এই ভিডিওটা অফ করে দে, অনেকক্ষণ ধরে হচ্ছে।
পুরোটা দিলে হতো না।
কি পুরোটা দিবি?
ও হ্যাঁ,
এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রেডি, এবার খাবারের অপেক্ষা আর ব্রাইডের অপেক্ষা। তো আমাদের খাবার চলে এসছে, এখন আমরা গিয়ে খাবারের থালাটা রেডি করব। সিক্তাও এখনো আসেনি, সিক্তাও তার মধ্যেই আশা করি চলে আসবে, খুব বেশি লেট হবে না, হয়েই গেল হয়তো।
হুম।
হ্যাঁ, এখানে আমাদের খাবার টাবার সব চলে এসছে। এই তুই কি বানিয়েছিস বল, তো বলিসনি।
আমি মাংস বানিয়েছি, চিকেন।
চিকেন কি কষা না ঝোল?
না, Chicken chicken chicken.
Chicken. তুই কি বানিয়েছিস বল?
ঝোল কষা জানি না, সেটা দেখে বোঝা
চাটনি আর পাঁপড় ভাজা, টমেটোর চাটনি।
আর আমি তো দেখিয়েছি পায়েস বানিয়েছি, আর কিছু যেগুলো অর্ডার ছিল সেগুলোও চলে এসছে। তো এখন আমরা এগুলো গোছাবো। এই ওই বাটিটা নিয়ে আয়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এত তাড়াতাড়ি
<laughs>
হ্যাঁ তো ভিডিও করি।
আমার তো আঁচল বহুত বড় হয়ে গেছে রে, দেখ দেখ তোদের নেই, আমার প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা ঠিক আছে, চল চল সালে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা একটা করে
এই দুটো বাটি আনতে হতো রে, নিচ থেকে ভাত আর
সিক্তা কোথায়? এই সিক্তা কোথায়?
নিচে আছে।
ও চলে এসেছে।
এই মাটির বাটিগুলো ইয়ে করে ফেলে।
ফেলে না রে, আমি কাজের থেকে অকাজে একটু বেশি।
এটা একটু
আমার দিয়ে এনেছে, কত টাকা লেগেছে আমি কিচ্ছু জানি না রে।
এই দেখ,
পড়ছে মিষ্টি।
এই যে একটু চাটনিটা দেখাই। এই যে আমি চাটনি
অকাজ করা কাজ।
এটা কি
বানিয়েছি।
তুই নিজেই বানিয়েছিস তো?
এরকম দেবো?
তাছাড়া কি করছি? এক চড় মারবো।
আমি কিন্তু
এই নিচ থেকে দুটো বাটি নিয়ে আয় ফেলে।
একটা আনবো।
আচ্ছা সর সর সরে যা সরে যা।
একটা আনবি কেন? দুটো রাখ, পোলাও আর ইয়ের জন্য।
চাটনি খাচ্ছি না, আগে আগে চলে এসছে আবার টাইম।
এই ভিডিও হচ্ছে, ক্যাক ক্যাক করিস না।
সরি,
এ পিঙ্কু, একটা চামচ দিয়ে যাবি হয়।
এই ভাজা কিরকম করে দিবি, কোথায় দিবি ভাজা?
দেবো তো এই থালায়, আগে ইয়েটা করুক, আগে বার করে দে, মানে
ভাজাটা পরে বার কর, বুঝলি?
আগে দেখি কার মধ্যে কি আছে, বুঝলি?
মাংস টাংসগুলো আগে দিয়ে দে।
এ মা, পায়ের মধ্যে প্লাস্টিক চলে এসেছে।
চামচটা নিয়ে আসবি না কেন?
চুপ কর,
পিকু আনছে। আরে ভাত আর এই যে এইটাতে পোলাও আছে,
এটা মনে হয় শাক যত সম্ভব নাকি?
দেখে বুঝতে পারছিস না সাপ কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছিলাম না।
হাত দিয়ে করছে, হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ,
ভেন্ডি ভাজা।
কি পাচ্ছে?
সরে যা, ডালটা ফুটো করে ফেলে নি।
গায়ের মধ্যে আবার ঢালিস না।
সেটারই ভয় লাগছে আমার নিজের, একবার নিজের শাড়িটা
সাইডে ফুটো করে ঢেলে নিলে হতো।
না, দরকার নেই, ভয় লাগছে।
এই মাথাটা এবার গ্রেভি করে দিয়েছে, মাথাটা না গ্রেভি করে দিয়েছে।
আ বাবারে,
কি হচ্ছে?
পাঁপড় লাগলে
আরে কর,
এক এক করে যা। হ্যাঁ
তারপর না একবার
কেন শর্টস দিবি কেন? শর্টসে হলে ভিউ হয়, ব্লগে তো আর হয় না।
ফেসবুকে, হ্যাঁ
অত এখানে ফুল অবশ্য ফুল দিয়ে
এই গ্লাস আনতে হবে।
ভর্তি আছে তো, আর আমি দুটো নিয়ে আসছি।
আচ্ছা তুই আবার পানের পাতা কি পানের বোটা এই নিয়ে আয় না, তো আগে পানের বোটা নিয়ে আয়, লাস্টে জল দেবো।
এই পাঁপড় কোথায় দেবো? পাঁপড় ছিল তো প্যাকেটের মধ্যে।
চাটনির সাথে আমার আইবুড়ো হ্যাঁ আমার হ্যাঁ, আমি শুধু মাথা ভরে নিয়েছি, আমার কাঁসা থালা আছে। লক্ষ্মী একটা অলক্ষ্মী।
গিফটটা ওখানে রেখেছিল সঞ্জিতা, এক লাথিতে সরিয়ে দিয়েছে।
ঠাকুর ঠাকুর লাগবে।
হ্যাঁ, তাই জন্য তুই ছেড়ে দিয়ে চলে যাবি। আমি দেখিনি, আমি তো অন্যদিকে তাকিয়ে আছি।
গিফট একটা হাতে দিয়ে দেবো।
হ্যাঁ আমিও একটুখানি ইয়ে ভিডিও করি, শর্ট তো ছাড়বো ছোট্ট করে।
তুই আর ফালতু মেয়ে, তুই একটা।
হ্যাঁ সত্যিই তাই। দেখ
সরা যদি ধাক্কা লেগে
গুতোগুতি করে টক্সিক।
ও একা একা পাগল মতো বসে আছে।
একটু কুচি কুচি করো, আসলে একটু সিটাই ফিটাই।
কিসের উপর কুচি কুচি করবো?
এই কাগজের উপর কুচি কুচি কর।
ওখান থেকে একটা ইয়ে নিয়ে না, আমাদের খাবারের থালা নিয়ে না, থালার উপর কুচি করে ফেলে দিই।
না না, থালা করে খা, থালাগুলো আবার ধুতে হবে।
বাবা, আমি শাড়িও পরেছি ভাই।
আমরা দুজনে শাড়িও পরে। এই ফালতু জিনিসগুলো একটু ঝাড় দিয়ে দিই না রে।
পাচ্ছি না নিজের এক বছর আগে কথা ভাবছি বসে পড়ি। এই হয়েছে তো, তাহলে আমি একটু ভালো একটু
আচ্ছা ভাই।
ইমা, ওর সাজটা নষ্ট করে দিস না।
ইয়ে হ্যাপি আইবুড়ো ভাত।
হ্যাপি আইবুড়ো ভাত।
হ্যাপি আইবুড়ো ভাত। গিফটটা দাঁত নিয়ে ধরে দাঁড়িয়ে আছিস, দিয়ে দে।
এই তোর গিফট।
হ্যাঁ, দিয়ে দে।
আশা করি জানিস কি গিফট আছে।
আমরা চাই না দ্বন্দ্ব হোক কারোর মধ্যে।
আমরা সবাইকে খুশি করতে চাই, মানে ব্রাইডাল গ্লো।
বাজে কথা।
সত্যি তো ভালো
সুন্দর লাগছে।
দেবা ছবি টবি তুলে দেই।
সরি শিখতে আমাদের খুব ইয়ে করুণ অবস্থা, আমরা মুকুট অ্যারেঞ্জ করতে পারিনি তোর জন্য।
স্যালাডের উপর বসে হচ্ছে, কি সব করছে।
গিফট লাগছে,
গিফট লাগছে মনে ছিল হাঁটছে ও।
ও ও প্রমাণ করছে ও একটা অলক্ষী বউ। আবার
কি জ্বালা বাজে এগুলো।
এই নে টাকা টাকা টাকা।
এবার ফটো শুট হবে।
এবার শুধু সিঙ্গেল তুই খাবার নিয়ে পাগলের মতো মোটা মোটা মোটা।
আমি খুব খুশি কারণ তোর সামনে দিন আসছে মোটা হওয়ার, আর আমার বিশ্বাস তুই মোটা হবি।
তুই যদি মোটা না হোস,
প্রমাণ করার জন্য আমি বেঁচে আছি।
আচ্ছা, যদি আমাকে ঠিক প্রমাণ করে যদি মোটা হোস কি দিবি তুই? আমাকে কি দিবি?
তুই কি দিবি? তুই কি দিবি বল, তারপর আমি ডিসিশন নেব।
আমি তোকে একটা
তুই ডিসিশন নিবি মানে তুই এখনো ডিসিশন নিবি তুই বিয়ে করবি কি না?
না না, মানে
মোটা হয়ে গেল। ও কি দিবি?
আমি তোকে কি দেবো?
এই যে অকম্মার ঢেকিটা এখন ছবি তুলছে, কিরম মুখ চুপ করলো ভগবান। দেবই।
আমি সুইট হয়ে থাকতে চাই।
ওরে বাবা, সুইট আর তুই হচ্ছিস দুটো অপোজিট ওয়ার্ড। সুইটের অপোজিট কি সঞ্চিতা?
এই শিখটাকে কিন্তু অনেক বড় কংগ্রাচুলেশন, কারণ বছরের প্রেম আর
কিসের জন্য? সত্যি রে, সত্যি সত্যি।
ফ্রেন্ডস গ্রুপে একমাত্র
একমাত্র লাভ ম্যারেজ, একমাত্র লাভ ম্যারেজ।
হচ্ছে কি যে শিখতার অনেক বড় কংগ্রাচুলেশন।
হ্যাঁ, আর সত্যি 10 বছরের।
সেটা যোগ্য খুব ছোটখাটো না, কত বছর? 10 বছর মানে দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ,
এতদিন ধরে ও রেখেছে।
না, অনেক অনেক ইয়ের পর।
সে অবশ্যই
সে তো অবশ্যই 10 বছর মানে অনেক যুদ্ধ।
2 বছর পরে এক যুগ হতো তো তোর গল্প হবে।
হ্যাঁ।
না না, আমরা কিন্তু একদিনকে ওর 10 বছরের লাভ স্টোরি শুনবো কিন্তু।
ও লাস্টে শুনবো। আজকেই বলিস না রে, এই আজকেই শুনবো রে, আজকেই শুনবো, আজকেই শুনবো।
একটা সেলফি তুলে নিয়ে আগে।
শুধু নিজে ধান্দা খুঁজছে, একটা কাজ তো করলো না, পটাশ পটাশ করে এখন শুধু ছবি তুলছে। এই বউ মানুষগুলো খুব ফাঁকিবাজি হয়। এই যে একজন বসে আছে আর একজন এখানে ঢং করছে। ওকে সিঙ্গেল ছবি তুলে দিয়েছিস?
সঞ্চিতা, এটা বলতেই হবে।
আজ তুই বল আজকে কি?
না, ওটা খুব
এটা তোকে অনেক শিখিয়েছে, এটা ওকে অনেক শিখিয়েছে।
ও
1 2 3 স্টার্ট।
সিক্তার আইবুড়ো ভাত।
আমি তো এরকম করিনি, আরেকবার করতে হবে।
আচ্ছা আরেকবার। 1 2 3।
আমি তখন এরকম করে ভেবেছিলাম, এরকম করতে হতো।
দুদিকে কি করবে এবার?
না, খাওয়াতে ওটা একজন
একটা কথা বলবো, এখানে বসে বসে সবাই মিলে ওকে একটু করে
কেন একজন একজন করে?
ছবি তোলা হবে।
মধ্যে তো কি করবো?
ঠিক আছে, ঠিক আছে।
ছবি তোলা হবে না।
ঠিক আছে,
আমরা সবাই মিলে একটা খাইয়ে দিই, তারপরে একটা একটা করে সবাই মিলে।
না, সবাই মিলে মাছের মাথাটা নিয়ে ও এরকম করুক।
তাহলে শুধু বাটিটা তোল, বাটিটা তোল, শুধু
ও সবে সবে বিয়ে করেছে।
কাজের মধ্যে তো নেই, ন্যাকা ন্যাকা মধ্যে হয়।
শালা কি কথা শোনাচ্ছে আমাকে। চুপ কর, গ্রিন জঙ্গল ফরেস্ট না, ফরেস্ট না বলা যাবে না ওকে, কি বলবো বলতো, একদম ঘাস, ঘাস।
ইস, ছি, কি বাজে
ঘাস। না, ও হচ্ছে কি যেন ওটা কি কি বলে ওটাকে যেন, পার্থেনিয়াম।
আবার কি?
আরে কি একটা গাছ আছে না?
না, যাই হোক, একটা ঝোপঝাড়।
না, আমি আমি গ্রিন ফরেস্ট, তোদের মধ্যে টক্সিক না।
এই ছবিটা করে দিয়ে আসো।
এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবো।
ছবি কেন?
আরে ভিডিওই তারপরে
ভিডিও করছি তো, তারপরে ছবি।
আমি এরকম ধরছি।
মনে হচ্ছে না মাছের মাথা দিয়ে আমার মুখটা পুরো ঢেকে যাবে।
এরকম করে।
এই আসছে না।
নে মাছের মাথা খা।
আমরা একটু
খাচ্ছে মাছের মাথাকে।
ওকে আমরা সবাই একটু মিষ্টি খাইয়ে দিই।
না, জল খাইয়ে দিই, চল ওকে।
চল এবার এক এক করে করে নিই।
দেখ, জল সত্যি শুকিয়ে গেছে, নাহলে আমি জল খাওয়াবো। আমি তো ফার্স্ট খাচ্ছি আমি জল।
তাই মিষ্টি খাই, একটু জল খাওয়া।
জলই জীবন।
আমি ফার্স্টে গেছি জল।
কেমন লাগলো?
এই তুই ফার্স্ট ওকে পায়েস দিয়ে উদ্বোধন কর, তুই পায়েস দিয়ে।
চামচটা নিয়ে আসতে হবে।
চামচ নিয়ে আয়।
হাত দিয়ে খপ করে দিয়ে দে।
পাপড়।
মানে আমরা কি লেভেলের
কুড়ে
ছোট লোকের ছোট লোক আমরা।
জীবনে কোনোদিন
পাপড় দিয়ে খাওয়ানো হচ্ছে, এতটাই করে যে চামচটা আনার।
আরে হাঁস পরে সব পড়ে যাচ্ছে রে।
আরে হাঁস
এরা আবার বিয়ে করবো, আমরা আবার বিয়ে করবো কাউকে।
এ আবার বিয়ে করেছে,
এ আবার বিয়ে করেছে।
বিয়ে করে এক বছর হতে চাই।
এই যে আবার বিয়ে করেছে,
বিয়ে করবে না রে এইসব দেখে।
কে নে কাপড় কামড় দিয়ে নে ওটা।
ও মাছের
ওটা বেশি ছোট লোক হবে।
টেস্টটা বুঝবো না।
আর কেউ কিছু খাওয়াবে?
হ্যাঁ, আমি তো খাওয়াবো।
এরকম ভাবে আমরা করতে পারি,
কি করতে?
এই তুই এটা তুই হাতে ধর, আমরা অবাক হয়ে যাই।
এরকম ভাবে ফটো তুলতে পারি।
এটা তো ভিডিও হচ্ছে, কি লাভ এসব করে?
আরে স্ক্রিনশট নিতে পারছি না।
ও অবাক হবে, ওর দিকে আমরা অবাক হয়ে এরকম ভাবে তাকাবো। একটা ফটো তুলবো, ফটো।
না, এই পোস্টটা আমার খুব নটাঙ্কি
ফটো, হ্যাঁ, খুবই ন্যাকা ন্যাকা লাগছে।
তুই এত বড় খেয়ে নিচ্ছিস?
এগুলো আইবুড়ো ভাতে সত্যিকার আইবুড়ো ভাতের দিন ভালো লাগে।
ইয়েস।
তুই এই ভিডিওটা ছবি তুল।
তাহলে তুই ভিডিওটা অফ করে ছবি তোল।
আচ্ছা
আমি আর পাশে ছবি।
তুলবো জাস্ট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
খাবো না এইসব বোকা মাংস
এই হচ্ছে মাংস কে রান্না করেছে? তুই।
আমি মাংস রান্না করেছি।
খুশি হয়েছিস শুনে?
আরে খাবে আগে তারপর তো।
এ খুশি হবো বেশি।
পায়েস তো খেলি, কেমন লাগলো?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
আমি ভালো পায়েস
আর পাঁপড়টা আমি ভেজেছি, কেমন লাগলো রে?
হ্যাঁ ভালোই করেছে। খাইনি পাঁপড়টা,
পাঁপড় দোকান থেকে কিনে এনে
পাঁপড় দিয়ে তো খাইলো।
পাঁপড়টা
চাটনিটা খাওয়া।
চাটনি আর পাঁপড় করেছে।
রান্নাইনি, পাঁপড়টা
চাটনি আমি করেছি, চাটনি চাটনি
আর ও একটু অসুস্থ মানুষ, তাই ও কিছু করতে পারিনি, সরি।
অসুস্থ মানুষ বাবু, তুই এসছিস এই অনেক, তুই
ও এসছে, এটাই বড় জিনিস।
না না,
এসছিস
এই সারা জীবন সালিয়া আসে, এটাই আমাদের জন্য অনেক। সালিয়া সারা জীবনই ব্যস্ত মানুষ।
এখন আরো ব্যস্ত।
হ্যাঁ খাওয়া,
নে, হয়েছে।
আমি ফোন করে দিচ্ছি আমাকে।
এ তোর তো নাটক করছিস।
কথা বলি যাচ্ছে
খাওয়া।
গায়ে পড়ে পছন্দ করিস না, তুই নিজে গায়ে পড়ছিস কেন রে?
মেয়েরা উড়িয়ে দেবো একদম বেশি কথা বললে।
এই এক এক করে করবি।
একবার খাওয়া।
ভাতের আগে
না, আমি লেগ পিসটা একটু এরকম করে ধরে খাই দেবো।
কিটা?
কি সব বাবা করছি, লেগ পিসটা ধরে খাই দিতে পারবো।
হ্যাঁ
এই তোকে খিদে পেয়েছে? তোকে তো আমরা অনেকক্ষণ ওয়েট করালাম, খাইনি তোর।
হ্যাঁ
ভিডিও করে নি
আবার খাবো।
না, খাওয়ানোর নাটক কর না হয়।
সত্যি মাংসটা সন্ধ্যা
আমার কিন্তু ঝাল দিতে ভয় লেগেছে মহুয়ার জন্য, বিশেষ করে কে ঝাল খায় না খায়, এই ছুরি খায় না সেটা জানি।
হ্যাঁ এই ছুরি তো ঝাল।
বাবা এ রিমার আইব্রোতে যা মারাত্মক ঝাল দিয়েছে, সবার ভালো লাগছে, শুধু আমি আর রিমা।
আর একবার খাই দিবি চওড়াতে?
তিনবার খাওয়ানো হয়ে গেল।
আর ওর ভাত খেতে হবে না, তো পায়েস খেয়ে পেট ভরে যাবে।
খুব সুন্দর হয়েছে।
Thank you. ছবি তুলেছিস?
আছে দুটো দুটো দুটো। হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ। নেক্সট ব্রাইড টু বিকে একটু খাওয়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
নেক্সট তো তুই করবি তো।
মানে তুই তো এখন অবিবাহিত, সেটাই বলা হচ্ছে যে তুই এখন
রিভিলে কেটে দিবি।
তো হ্যাঁ তুই তো এরপর আমি আর তুই হচ্ছে একমাত্র অবিবাহিত, তাই আমাদের খাওয়াচ্ছে।
অবিবাহিত, কোনো একদিন করবি।
আর হ্যাঁ
2050 সাল হলেও তো করবি।
27-এ বিয়ে করছি আমি, বলে দিলাম।
বর রেডি রে?
হ্যাঁ
আমাদের তো কিছু বলিস নি।
বর কি খুঁজতে হবে?
হ্যাঁ খুঁজতে হবে।
খুঁজবো তাহলে,
ওকে, ব্লগের মাধ্যমে আমরা খুঁজে দেবো।
ম্যাট্রিমনি সাইট থেকে খুঁজতে।
আমার জন্য খুঁজে দিস.
এই আমরা হ্যাঁ দুজনের জন্যই খুঁজে দেবো। এই দুটো অবিবাহিত মহিলাকে কেউ বিয়ে করলে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা, উত্তর 24 পরগনা, আমি এইদিকে চাই।
কি কিরম জব করলে ভালো হতো?
না, আমি ভাবছি আমি বাড়ির পাশেই খুঁজবো।
না আমি WBCS।
আমি চাই বিজনেসম্যান।
ও
এবার সব মনে হয় উল্টো হয়ে যাবে, কি জানি। আমার একটা দেখা ছেলে আছে, কিন্তু সব উল্টো হয়ে যাবে সেটা।
তাহলে ক্যান্সেল, তাহলে হবে না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রাইড এখন মেকআপ তুলছে, আর এদিকে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা খোলা চলছে।
আমি এইভাবে আছি, তুই এইভাবে করলি।
কি আছিস তো? ভালো জামা পরে আছিস। আমি আর সঞ্চিতা তো অসভ্যের মতো আছি।
খাইনে বিয়ের কার্ড আমি অত ফর্মালিটি করতে পারবো না, আর ওদের বরদের ফোন করে দেবো।
আর আমাদের বর নেই বলে কি আমাদের কোনো দাম নেই?
আর তোদেরও বর নেই তাই ফোন করার নেই, তোদেরই আবার পরে আর একবার ভালো করে বলে দেবো। যাই হোক কার্ডটা সালিয়ার মতো হতো, কার্ড দিতাম না, এরকমই ব্যাপার হতো, ওর জন্য নিয়ে এসেছি।
সালিয়া তো কার্ডই দেয়নি বিয়ের।
হ্যাঁ
কার্ড কবে দিয়েছি? অষ্টমঙ্গলায় এসে কার্ড দিয়েছে বিয়ের।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, হজম হয়ে গেছে।
হ্যাঁ আবার বলছে তাই না?
কিরম অসভ্য হলে মানুষ আবার বলছে কার্ডটা নিয়ে দেখ।
কার্ড দিতে ভুলে গেছি।
আর ওরা কেউ মনেও করিনি।
হ্যাঁ, আমরা পদে পদে মনে করেছি।
আমরা তাও মনে করিয়েছিলাম আইবুড়ো ভাতের দিন যে কার্ডটা আনবি।
আমরা মনে করেছিলাম কার্ডটা আনবি, কার্ডটা আনবি, তাও আনেনি। মানে আমরা কিরম ছোট লোক বিয়ের কার্ডের জন্য। তুই এখনো খেয়ে যাচ্ছিস ভাই?
নরম কেন ওটা?
আচ্ছা এনে যাই হোক খাবার
ভুলে গেছি।
হ্যাঁ, thank you, thank you.
একটু নরম কেন?
কি আছে এর মধ্যে?
পরে ভালো করে দেখছি।
প্রিয়াঙ্কা, সালিয়া, মহুয়া, সঞ্চিতা।
ওর মধ্যে চকলেট টকলেট আছে। খেয়ে যাচ্ছে তখন থেকে, শুরু থেকে। এই তোর গিফটটা খুলে দেখ, যদি ভিডিও তো দেখাবো না তাও তো যাবে না এমনি এমনি খেতে।
করবো বারবার ভুলে যাচ্ছে।
টাটা। গিফট পছন্দ হয়েছে?
এই আমিও কিন্তু একটু একটু করবো আমাকে এই।
এখানে সালিয়া সিক্তা চলে গেছে, আর আমি মহুয়া সঞ্চিতা বসে বসে একটু চা খাচ্ছিলাম আর আড্ডা মারছিলাম।
এরা দুজন যাচ্ছে বাড়ি। টাটা।
দেখা যাচ্ছে আমার ফোনে?
হ্যাঁ টাটা, পাঠিয়ে দিস আমাকে ভিডিওটা।
তো আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। Tata, thanks for watching, bye.